নমস্কার বন্ধুরা, নবনীতা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা স্পেশাল রেসিপি। আপনারা যারা যারা পুরীতে গেছেন তারা প্রত্যেকেই জানেন পুরীর খাজার কথা। যেমনই অসাধারণ স্বাদ তেমনই মুচমুচে। তো আমি আপনাদের সাথে শেয়ার করব অবিকল পুরীর মতন ঘরোয়া পদ্ধতিতে সেই রকম খাজার রেসিপি। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে খাজা বানাতে হয়। যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। খাজা বানানোর জন্য আমি নিয়েছি 3 কাপ ময়দা। এই 3 কাপ ময়দাতে কিন্তু 7 থেকে 8 পিস খাজা তৈরি করা যায়। তো আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর দেব সাদা তেল। দিয়ে আমি ভালো করে মেখে নেব। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। লঙ্কা আছে, বেছে খাও, বেছে বেছে খাবে, ঝাল লাগবে। আচ্ছা, চুরমুর দিয়ে মুড়ি খাচ্ছে, ভালো লাগছে চুরমুর। আমার মাখা হয়ে গেছে। এটাকে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিয়ে আমি চিনি সিরাপটা বানিয়ে নেব। না, দিয়ে নেবো 2 কাপ চিনি, দিয়ে দিচ্ছি জল। কাপটা দেবো? আচ্ছা দিচ্ছি, দাঁড়া, ধরো।
আমি রান্না
আমার বড় রান্না লোক, হ্যাঁ, মার হাতে হেল্প করছে।
করব।
আমার চিনির সিরাপ বানানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এইবারে আমি খাজাগুলোকে তৈরি করে নেব। ঢাকা খুলে আমি এবারে লেচি কেটে নেব।
আমিও কাটবো, আমিও কাটবো।
দাঁড়াও দিচ্ছি।
লেচি কাটা মানে কি? লেচি কাটা মানে কি?
এই তো লেচি কাটা, এইভাবে
ও ও দাও, গোল করে দিচ্ছি।
তোমাদের দিতে হবে না,
গোল করে।
এইভাবে আমি লেচি কেটে নেব। ওই যে দেওয়ার সঙ্গে সঙ্গে টপ টপ করে তুলে নেয়।
আপনাদেরকে দেখাতেই দেয় না। এগুলোকে আমি ময়দা দিয়েই বেলে নেব। আমার বেলা হয়ে গেছে, এই দেখুন এই রকমই বেলাটা হবে। এইভাবে আমি সবগুলোকে বেলে নেব। এইবারে আমি ময়দার যে এগুলো করেছি, গোলগুলো করে নিয়েছি, বেলে নিয়েছি, এই বেলার ওপরে একটু করে আমি ময়দা ছড়িয়ে দেব আর একটু করে আমি তেল দিয়ে দেবো। এইভাবে আমি 5টা বেলাকে আমি এইভাবে করে নেব, এইভাবে। তাহলে খাজাটা খাস্তা হবে। এইভাবে তেল আর ময়দা দিয়ে আমি সবগুলোকে মাখিয়ে নিলাম। এইবারে আমি এইভাবে রোলের আকারে পাকিয়ে নেব।
আর তো আছে।
আরো আছে। লাস্টের এই যে মোড়াটা যে মুড়বো, এতে আমি অল্প একটু জল লাগিয়ে দেব, তাহলে এই যে ভাঁজটা দেব, ভাঁজটা তাহলে আর ছাড়বে না। এইবারে এটাকে আমরা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। প্রথমে আমরা এই সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইবারে আমি এইগুলোকে হালকা করে চেপে নিয়ে হাত দিয়ে আবার এটাকে আমি বেলে নেব।
দেখুন, এইভাবে আমি সবগুলোকে বেলে নেব। দেখুন প্রত্যেকটা কত সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে। দেখুন, আমি খাজাগুলোকে ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। আমার তেল গরম হয়ে গেছে, এবার খাজাগুলোকে আমি ভেজে নিচ্ছি। খাজাগুলো কিন্তু একটু হালকা আঁচে ভাজবেন। দেখুন খাজাগুলো কত সুন্দর ধীরে ধীরে ফুলে উঠছে, আর যখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে তখন আরো সুন্দর ফুলে যাবে, ভাঁজগুলো তখন আরো ভালোই বোঝা যাবে। আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিয়ে এবারে চিনি সিরাপে দিয়ে দেব।
সুন্দর মুচমুচে হয়েছে। আওয়াজ হচ্ছে, এই প্লেটের মধ্যে ফেলছে, আওয়াজ হচ্ছে। আওয়াজটা শুনেই মনে হচ্ছে যে মুচমুচে হয়ে গেছে।
আমি সিরাপে দিয়ে দিলাম।
আওয়াজ করলো, এটা তেলে নেই, আওয়াজ করলো।
এইভাবে আমি বাকিগুলোকে ভেজে নেব। দেখুন কড়াতে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে গেছে। 5 থেকে 7 মিনিট ভেজানোর পর আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এগুলোকেও চিনির রসে দিয়ে দেব। আমি এগুলোকেও তুলে নিচ্ছি। আমরা এবার খেয়ে দেখব খাজা কেমন হয়েছে। না, খেয়ে দেখো।
সত্যি ভালো, দারুণ।
বলো বলো কেমন হয়েছে বলো, মুখে বলো,
ভালো হয়েছে।
ফাটাবেন ফাটাফাটি বলবি।
ভালো হয়েছে, ফাটাফাটি।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, পুরো ভেতর থেকে রস বেরিয়ে যাচ্ছে। কত আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ।
খুব ভালো হয়েছে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, bye bye. Tata, bye bye.